নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে নিম্নচাপের পর আবারও আরেকটি নিম্নচাপ আসতে চলেছে। বর্তমানে একটি নিম্নচাপ আজ সকাল থেকেই প্রভাব বিস্তার করেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যার ফলে আমরা দেখতে পেয়েছি যে আজ রথের দিনও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা এবং পুরুলিয়া এবং দুই মেদিনীপুর, এই সমস্ত সাইডে কিন্তু আজ বৃষ্টি হয়েছে। এছাড়াও আগামী কালও বৃষ্টি রয়েছে এবং তার পরের দিন অবধিও বৃষ্টি রয়েছে। ইতিমধ্যে মৌসম ভবনের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গে হলুদ এবং কমলা সতর্কতা থাকতে পারে। দুদিন থাকবে কমলা সতর্কতা এবং বাদবাকি দিনগুলোতে থাকবে হলুদ সতর্কতা। বিশেষ করে সমুদ্রেও কিন্তু সতর্কতা জারি হয়েছে মৎস্যজীবীর উদ্দেশ্যে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, যার কারণে মৎস্যজীবীদের উদ্দেশ্যে লাল সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর জারি করেছে। তো চলুন আমরা দেখে নিই কোন কোন জেলায় আগামী কয়েকদিন কেমন বৃষ্টি, কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে। তো ভিডিওটাকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু তো চলুন বন্ধুরা আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। তো এখন আমরা দেখলাম সবার প্রথম উপগ্রহ চিত্র। দেখুন বর্তমানে কিন্তু এই মুহূর্তে কিছু কিছু জায়গায় মেঘ উঠছে, যেমন বীরভূম দিকটাতে, তারপর হচ্ছে বর্ধমান দিকটা, বাঁকুড়া দিকটা, এখন এই দিক দিকগুলোতে মেঘ উঠছে। কিন্তু কলকাতার দিকটা আস্তে আস্তে করে এখন আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার পরিষ্কার হচ্ছে। কিন্তু এবার আমরা সরাসরি দেখব বজ্রবিদ্যুৎ মোডে যাবো একবার, এবং বজ্রবিদ্যুৎ মোডে যদি বর্তমানে আজকের কন্ডিশনটা দেখি তাহলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে দেখুন পরিষ্কার তো এখন রয়েছেই, কিন্তু যেহেতু এই দিকটাতে মেঘ উঠছে তার জন্য দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, গুসকরা, বোলপুর এদিকগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একবার যদি আমরা রাত্রেবেলার দিকটায় যাই, একদম গভীর রাত্রে অর্থাৎ বারোটা নাগাদ, সে সময় হলদিবাড়ি বা সুন্দরবন লাগোয়া অংশগুলি যেমন ঝাড়খালি, হলদিবাড়ি, রায়দিঘি এই দিকগুলোতে কিন্তু মাঝারি এবং কোথাও একটুখানি পরিমাণ ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেখানে বাইশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এছাড়াও দেখুন বাংলাদেশেও সেম থাকবে, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী দিকে। তো এরপর আমরা এটাকে নিয়ে যাবো সরাসরি আঠাশ তারিখ ভোরের কন্ডিশানে। তো ভোরের কন্ডিশান অনুযায়ী আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন উপকূলে তো থাকবে বৃষ্টি, তবে যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম একদম রাত্রি বারোটা কি একটা দুটো নাগাদ বৃষ্টি ছিল না এই পূর্ব মেদিনীপুর সাইডগুলোতে, তবে ভোরবেলা পাঁচটা নাগাদ গিয়ে কিন্তু বৃষ্টি আসতে পারে, যার ফলে দীঘা, বেলদা, তারপর হচ্ছে মোহনপুর, এগরা, দাঁতন, ভগবানপুর, সাবেং এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, রায়দিঘি, নামখানা, কাকদ্বীপ অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে একটু উঠলে উপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, মেমারি, দাসঘরা, খণ্ডঘোষ, কোতুলপুর, পত্রেশ্বর এদিকগুলোতেও অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে বারুইপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, তো শ্যামপুর, বিষ্ণুপুর, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বালি এই সমস্ত জায়গাতেও হালকা হালকা থাকবে। এদিকে চাকুলিয়ার দিকটাতেও হালকা বৃষ্টি থাকবে। একই সঙ্গে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, চিটাগং এদিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু সেই সময় আবহাওয়া পরিষ্কারই থাকবে, হয়তো শিলিগুড়ির আশেপাশে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেও পারে। তারপরে আমরা আরেকটু যদি এগাই, সকাল সাতটা নাগাদ গেলে দেখুন বৃষ্টির পরিমাণ একটু বাড়বে, যেখানে ভগবানপুর, সাবেং, বেলদা, দাঁতন, এগরা এদিকগুলোতে বাড়বে এবং ভগবানপুরের আশেপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, বাইশ পয়েন্ট নয় মিলিমিটার মানে প্রায় প্রায় তেইশ মিলিমিটার। তারই সঙ্গে সঙ্গে মহিষাদল, তমলুক এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। আর এদিকে কলকাতাতে তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, ওই সকাল সাতটা নাগাদ কিন্তু পানিহাটির দিকে হালকা বৃষ্টি রয়েছে, বালি ডানকুনিতে হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু এদিকে আবার বারাসাতেও হালকা বৃষ্টি রয়েছে। একটু উপরে উঠলে শ্রীরামপুর, চন্দননগর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর এদিকগুলোতে হালকা মাঝারি। এদিকে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে চাপা চাপা সরি চান চাপাডাঙ্গা, সঙ্গে তারকেশ্বর, ধুলিয়াখালী এবং দাসঘরা। তারই সঙ্গে সঙ্গে বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, গুসকরা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, কিন্তু পুরুলিয়াতে সে সময় ফাঁকা থাকবে। এছাড়া উপকূলে তো ভারী বৃষ্টি থাকবে। এটাকে এবার আমরা সাতটা থেকে নিয়ে সরাসরি যাবো দুপুরবেলাতে। দুপুরবেলা কী কন্ডিশন থাকতে পারে একবার আমরা দেখে নেব। তো দুপুরবেলা কন্ডিশনটা দেখার আগে একবার আপনাদেরকে আমরা প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই আবহাওয়া দপ্তরের, যে আবহাওয়া দপ্তরের সম্বন্ধে কী বলছে, তারপরে আবার এখান থেকে এসে আপনাদেরকে আমরা তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম সরাসরি আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটে। আজ সাতাশ তারিখ দেখুন দক্ষিণবঙ্গে হেভি রেইন, অর্থাৎ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা ছিল সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি বৃষ্টি, তার সঙ্গে থান্ডারস্টর্ম এবং স্পিড যেটা হচ্ছে ঝড়ের থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। তারই সঙ্গে সঙ্গে আগামীকাল আঠাশ তারিখ আমরা লাইট টু মডারেট রেন অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ঠান্ডার অর্থাৎ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তারই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে প্রভাব রয়েছে। উনত্রিশ তারিখে গেলে সতর্কতাটা একটু চেঞ্জ হচ্ছে, কারণ উনত্রিশ তারিখে heavy to very heavy rain অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হতে পারে সাত থেকে কুড়ি সেন্টিমিটার সাউথ চব্বিশ পরগনা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনাতে। তারই সঙ্গে আমরা হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টি দেখতে পাবো সাত থেকে এগারো সেন্টিমিটার, যেখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে এবং তারই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে এই জায়গাগুলিতে। এছাড়া তিরিশ তারিখ দেখুন, তিরিশ তারিখে কী কন্ডিশন থাকবে? তিরিশ তারিখেও কমলা সতর্কতা থাকছে কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জেলাতে, যেমন heavy to heavy very heavy ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাত থেকে কুড়ি সেন্টিমিটার, তারই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইবে, যারও কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং হুগলি ডিস্ট্রিক্টে। বাদবাকি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখানে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলাগুলিতে। তারই সঙ্গে সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিও থাকতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম ডিস্ট্রিক্টে। এরপরে এক তারিখ এবং দু তারিখ এই দুদিনও দেখুন সম্ভাবনা রয়েছে, তবে হলুদ সতর্কতাই রয়েছে। কিন্তু এক তারিখে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে। তার সঙ্গে সঙ্গে দু তারিখেও কিন্তু সতর্কতা রয়েছে। সাত তিন তারিখে আপাতত তেমন কোনো সতর্কতা দেয়নি, তবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। উত্তরবঙ্গের জন্যও দেখুন সেম কন্ডিশন থাকছে, হলুদ সতর্কতা থাকছে আগামী কয়েকদিন, আবহাওয়া দপ্তর কিন্তু এটা জারি করেছে। এছাড়া মৎস্যজীবীদের জন্য দেখুন weather warning warning for fisherman লাল সতর্কতা জারি হয়েছে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ গতিবেগের বায়ু এবং পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হাওয়া বইতে পারে। সরি, আমরা বলে দিচ্ছিলাম হয়তো পঁয়ষট্টি, পঞ্চান্ন কিলোমিটার। এটা কত? Orissa, West Bengal coast, north Bay of Bengal এবং joining west central Bay of Bengal, যেখানে উনত্রিশ তারিখ অবধি কিন্তু আবহাওয়া দপ্তর বলেছে যেতে না। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবারে উইন্ডিতে গিয়ে আরও এর পরের বিস্তারিত আপডেটগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো এবার আমরা সরাসরি চলে আসলাম উইন্ডিতে। এই তো আঠাশ তারিখের কন্ডিশনটা দেখলাম দুপুর অবধি। এরপর আঠাশ তারিখের রাতের কন্ডিশনটা দেখে নেবো যে কী হবে। দেখুন আঠাশ তারিখে রাত্রেবেলা অবধিও বৃষ্টি চলতে পারে, তবে রাত্রি ওই নটা দশটা নাগাদ গিয়ে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃষ্টির পরিমাণ অনেকটা কমবে। একবার আমরা এই টাইম জোনটাকে বন্ধুরা ইয়ে করব, টাইম জোনটাকে আমরা চব্বিশ আওয়ার থেকে বারো আওয়ারের ফরম্যাটে করবো, তাহলে কিন্তু আমাদের বুঝতে আরও সুবিধা হবে। তো এটাকে আমরা একটু আগিয়ে করি, এই যে এবার আমরা আগিয়ে করছি। তো এখানে রাত্রি আটটা নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ একটু কলকাতার ওপরে কমবে, কিন্তু এদিকে বীরভূম, তারপর হচ্ছে মুর্শিদাবাদ এদিকগুলোতে হালকা মাঝারি থাকবে। কিন্তু পরবর্তী দিনে যখন আমরা প্রবেশ করছি রোববার উনত্রিশ তারিখে, সেই বারোটা থেকেই কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হবে। পরবর্তী দিনে প্রবেশ করতে না করতেই উনত্রিশ তারিখে যেমন খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে এখানে হাওড়া নিয়ে কোতুলপুর, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, আমলাগোড়া, গোয়ালতোড়, শালবনী, কেশপুর, ঘাটাল, আমতা, বাগনান, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, তারপর হচ্ছে ভগবানপুর, মহিষাদল, কাঁথি, কন্টা এদিকগুলোতে, তার সঙ্গে দাঁতন, কৈশোরী, নয়াগ্রাম এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে বর্ধমান, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, কাটোয়া, কৃষ্ণনগরে হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে আবার কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, দাসঘরা এবং এদিকটাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার হাবড়া, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, বারুইপুর, কেয়াতলা, জয়নগর হালকা বৃষ্টি রয়েছে এবং বাদবাকি এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো একবার আপনাদেরকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এদিকে দেখুন বাংলাদেশেরও চিটাগাং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এই এই জায়গাটুকুর মধ্যে কিন্তু আমরা অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা স্পষ্ট লক্ষ্য করতে পারছি। কিন্তু এটা যদি আপনাদেরকে আমরা দেখাই, দেখুন এই পোর্শনটুকুর মধ্যে কিন্তু বৃষ্টিটার পরিমাণটা যেটা হচ্ছে অনেকটাই রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে গিয়ে সরাসরি দেখব উনত্রিশ তারিখের ভোরের কন্ডিশনটা কী থাকবে। তখন রাত্রেবেলা তো বৃষ্টি থেকেই শুরু হচ্ছে, ভোরবেলা ওই তিনটে নাগাদ কি চারটে নাগাদ কিন্তু বৃষ্টি থাকছে, তবে এদিকগুলোতে বৃষ্টি বাড়বে, যেখানে আমরা সরাসরি দেখতে পাবো আরামবাগ সাইডটাতে, যেমন এখানে বাঁকুড়া, তারপর হচ্ছে পুরুলিয়া, দুর্গাপুর, এই তিনটে জায়গার মধ্যে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর বাদবাকি এই পোর্শনটুকুর মধ্যে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এর মধ্যে রয়েছে কিছু পশ্চিমবঙ্গের দক্ষিণের এলাকা, তারই সঙ্গে উড়িষ্যার কিছু এলাকা রয়েছে। কিন্তু আমরা যদি এটাকে একটু জুম করি, জুম করে নিলে দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে ঘাটাল, খানাকুল, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে জং জগৎবল্লভপুর, তারপর হচ্ছে পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এই পোর্শনটুকু যেখানে লাল আছে এখানে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এই ভারী বৃষ্টির কারণ হচ্ছে, যদি আপনাদেরকে দেখাই, তো এই জায়গাটুকুর মধ্যে কিন্তু নিম্নচাপের মেন প্রভাবটা পড়বে এর কারণেই। তো এরপর আমরা উনত্রিশ তারিখে ভোরের কন্ডিশনটা তো দেখলাম, কিন্তু এবার আমরা দেখবো সকালের কন্ডিশন কী হতে পারে। আটটা কি নটা নাগাদ একটু পরিষ্কার হলেও বৃষ্টি পুরোপুরি যে কমে যাবে এমনটি নয়, বারোটার পর থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়ছে। দেখুন বিশেষ করে পুরুলিয়ার দিকটা থেকে বৃষ্টি বাড়বে। পুরুলিয়া, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, চিত্তরঞ্জন, কাটোয়া সমেত কলকাতা, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, রানাঘাট, বগুলা এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে পূর্ব পশ্চিম বর্ধমানে কাটোয়া, নলহাটি, রামপুরহাট, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, আহমেদপুর, বুরওয়ান সমেত কাঁকসা, বড়জোড়া, সোনামুখী, তারপর হচ্ছে বেয়ালেত্তর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, পাবা, চন্দ্রকোনা, শালবনী এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে। তারই সঙ্গে সঙ্গে এখানে শৈলকুপা, দামোদা, কোচাঁদপুর, অভয়নগর, সাতক্ষীরা, শ্যামনগর, জিয়ানগর, কাউখালী, মোংলা, বালিকান্দি সমেত ভেড়মারা, আলমডাঙ্গা এদিকগুলোতেও বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত সাইডেও বৃষ্টির পরিমাণ আগের থেকে বাড়ছে, যেমন ওদলাবাড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, বানেশ্বর, তুফানগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে। তারই সঙ্গে বোকো, বংশী, গুয়াহাটি দিকটাতেও অনেকটাই কিন্তু বৃষ্টির পরিমাণ বন্ধুরা আগের থেকে বাড়ছে। তো এরপর আমরা উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের কন্ডিশনে যাবো। দেখুন উনত্রিশ তারিখে কিন্তু সারাদিনই বৃষ্টি চলবে, যা আপডেট পাচ্ছি তা তা অনুযায়ী। তো উনত্রিশ তারিখ থেকে আর বেশি বড় লম্বা করবো না, এবার আমরা এটাকে তিরিশ তারিখে নিয়ে যাবো। তিরিশ তারিখেও দেখুন বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণ দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি তিরিশ তারিখেও। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো তিরিশ তারিখ থেকে একটু স্পিডে। দেখুন তিরিশ তারিখে তো ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলিতে এবং কলকাতার ওপরেও রয়েছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন রয়েছে, ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা এক তারিখ যাব মঙ্গলবার। মঙ্গলবারেও কিন্তু দেখুন হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। দু তারিখেও হালকা বৃষ্টি রয়েছে বুধবারে। তিন তারিখেও অনেক জায়গায় বৃষ্টি রয়েছে, তবে সব জায়গায় বৃষ্টি থাকবে না তিন তারিখে। চার তারিখেও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি অনেক অনেক জায়গাতেই। পাঁচ তারিখে শনিবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেহেতু নতুন নিম্নচাপ আসবে তার কারণে। ছ তারিখ বৃহস্পতিবারেও কিন্তু দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। তো এরপরে আবার আগামীকাল নিয়ে আসবো নতুন আপডেট, যেখানে আরও যদি পরিবর্তন ঘটে, বৃষ্টির পরিমাণ আরও বাড়ে, প্রত্যেকটি জেলা ওয়াইজ কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে। ধন্যবাদ।